আজকে আমরা এখন আছি শৈলকুপা বাজার পেঁয়াজের চারার হাটে আর কি। এ বাজার প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার হয়ে থাকে। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন পরবর্তী বাজারের আপডেট পেতে হলে। আসুন আমরা চারার দাম দর শুনি আর কি। এই যে বোঝা, চারার বোঝা নিয়ে বসে, দেখি দাম কত কেমন কি বলতেছে ব্যাপারীরা।
চাপই নিয়ে হাটে আছে, চাপ দিতে হবে না কি কর?
চাচাই বোঝাগুলো 1200 টাকা বোঝা বলতেছে আর কি,
ও দালালি বললি দালাল মানুষ আছে ঠিক পেয়ে গেছে দালাল।
দাম চাচ্ছে 1200 টাকা বোঝা দাম চাচ্ছে। দেখা যাক কত বলে ব্যাপারীরা।
দুনিয়ায় দালালি কারবার।
লাল তীর চারা
600 টাকা বোঝা।
তা কত বিক্রি করলেন? কত বিক্রি করলেন? 1200 বোঝা, 1200 টাকা, দুই বোঝা 1200 টাকা। এইগুলো
এ সব
চাচা এগুলো কি চারা?
এই হলো দেশাল।
দেশাল। কত কি দাম দর হচ্ছে?
দামের কোনো ঠিক আছে নেই, 400, 500, 600 দুই বস্তা।
দুই বস্তা 400, 500, 600। বাজারে
কি যাচ্ছে রে?
লাল তীর চারা পেঁয়াজের,
এই দেন দানার ভেদ।
লাল তীর কিং পেঁয়াজের চারা এগুলো আর কি। দাম দর দেখা যাক কত বলে। স্যার পেঁয়াজের চারার দাম কেমন কি চাচ্ছেন? কেমন কি দাম বলেন?
কোন আপনি কোন?
দাম একজন দাম করলো ব্যাপারী 7টা 2500 টাকা।
আমার তো কিনা লোক না গো।
চাচা এগুলো কি চারা? লাল তীরের দাম দর কেমন কি?
দাম কোন চাওয়া দাম খদ্দের মতন দাম দাও।
তা চাওয়া দাম কত চাচ্ছেন আপনি? কত চাচ্ছেন?
লাগাবা কত?
না আমি নেবো না, কত চাচ্ছেন তাই? এটা 1200 টাকা করে এইগুলো। বাজারে পেঁয়াজের দাম অনেক ধরনের পেঁয়াজের দাম আর কি। বস্তা ধরে বিক্রি করতেছে, কেজিতে বিক্রি করতেছে, এক এক রকম এক এক রকম দাম আর কি। কেজিতে পেঁয়াজের বিক্রি করতেছে আর কি 40 টাকা, 50 টাকা কেজি, এরকম অনেক ধরনের আছে আর কি। আর বস্তা ধরে ওই যে বস্তা ধরে বিক্রি করতেছে 1200 আছে, 1000 আছে, 500 আছে, এক এক রকম আর কি দাম, এক এক রকম।